বন্ধু তোরা যে নতুন একটা গ্রামত লিয়ে এলু, এলে দেখে তো আমার সুবিধের মনে হচ্ছে না, খালি আড়া আর আড়া।
এ কি কি কস? হ্যাঁ দেখ তো কি সুন্দর জায়গা।
বন্ধু যাস নে রে,
আর কত সুন্দর মরুভূমি।
চ চ মিশে
ভয় ভয় লাগিচ্ছে।
এ চ হবে, ভয় করিস কে, চ।
পাগলা নাকি? চ।
জায়গাটা কেমন লাগিচ্ছে বন্ধু?
আরে সেই রকম।
ভাই সে লেগেছে।
বন্ধু আমি মনে হয় তুই একটা দেখলো পিছে।
এস পাগলা কি করছিস কি?
এ মিসেই চ, কিছুই নাই।
এ ভাই যাস নে ভাই, এ রে
আয় আয় আয়,
এ কিছুই নাই, দেখ।
সে ফল জায়গা রে।
এ ভালো দেখ কত সুন্দর।
দেখ কি সুন্দর চেন দেখছো?
সেই
এ ভাই আমি তো আগে করছি যাস নে,
এ যাস না তোরা, সবাই মরবো ওই দিক গেলে, কেউ বাঁচবো না, সবাই মরবো।
করতে সগলি মরবো, সগলি মরবো, যাস নে।
এ মিশে কি শুনিস তুই?
তুই ভাবিস ওটা, তুই ভাবিস
এ ভাই আমি বাদ যাবো।
এ আয় আয়।
তুই মনে হচ্ছে। চ চ।
এ বন্ধু ওই ঘর চ, সেই তো ওই ঘরটা।
এ বন্ধু ওরে খুব ভুতুরে ঘর, যাস নে।
এ পাগলা কি গোস? আয় আয় আয়
এ ভাই যাস নে, এ ভাই যাস নে। এ বন্ধু যাস নে রে, ভুতুরে বুঝিস না রে।
এ আয় আয়, শাল কি কর জায়গাটা কি সুন্দর দেখ, তুমি যে ভয় করিস, কি সুন্দর জায়গা দেখছো?
সেটাই তো,
এ ভাই এই বাড়ি আমার সুবিধার মধ্যে দেখলে কি সুন্দর জঙ্গল পড়ে পড়ে আসলে ভয় লাগিচ্ছে।
শালা পাগলা আবার শুরু করছে সে আগের কথা।
এত ভয় করিস কে?
এ ভাই আমি যাই, তোরা বেড়া।
এ যাস না, আমরা নাই বে।
এ ভুতুরে বাড়ি রে।
এ বন্ধু, আমার পিসাব লাগছে, আমি পিসাব করে আসি।
আচ্ছা যা,
কি গেল?
এরা 2 ঘন্টা হয়ে গেল, মুজাহিদ আর মারুফ কুমা আসে না। মারুফ গেল মুখ পের আর কুমা আসিচ্ছে না, আর মুজাহিদ তো প্রথম থেকে দেখিচ্ছি না।
তাই তো।
ব্যাপারটা তো খুবই ভয়ানক লাগিচ্ছে এখন।
মুজাই তো নাই,
তাহলে বন্ধু তোরা থাক, আমি ওকে বাড়ি থেকে দেখে আসি কোনটি গেল।
আচ্ছা যা,
তুই যা আবার হেরাস নে, তাড়াতাড়ি আসিস।
আচ্ছা বন্ধু।
তুই আগেই কোনো এই ঘরে আসিস নে, এটা দেখ কি ভুতুরে ঘর, আর দুজন হেরে গেল, এবার আওয়াজ গেল, ওর মানে আবার কি হয়?
ব্যাপারটা বুঝতে পারতেছি না রে কি হচ্ছে।
সব বাইরে যাই দেখে আসি।
এ ভাই কি যাচ্ছি রে, মারুফের কথাই তো আর আব্দুলের কথা তো ঠিক আসলো রে, পিছে কিভাবে যাচ্ছে?
তুই কোনোই আসিস নি এই জায়গা, এই জায়গা হচ্ছে খল। আসার টাইমে তুই মানা করলু, দেখ আওয়াজ নাই, মুজাইতো নাই, মারুকো নাই, তিনজন হেরালো, আরে কুটি ম্যান গেল। তো বাইরে থেকে না উঠে আসি। দেখ তো আশেপাশে আহসানরা কেউ আছে? এ উই কে রে আহসান রে?
এ হ তো ছোট
হে আহসান, এ কি হচ্ছে রে? এ
কি হচ্ছে রে, কি হচ্ছে রে? ওঠ, কেন মরে গেছে না?
এরকম রক্ত, এ এক কে কামড় মারছে রে, বেমাক রক্ত খাইয়াল স্যার।
কিরে তাই তো।
আসার টাইমে মনে হয় আমি কিছু দেখছি না, ওটি একটা মুরব্বি করছে যাস নে যাস নে, তো সবাই মরবি সবাই মরবি। চলো ওর কাছে যাই।
হ মনে হয় ওই আমাকে বাঁচাতে পারে।
তাহলে ওর কাছে যাই, যাইয়া ওর কাছ থেকে কিছু শুনে আসি কি ঘটনার ভিতর।
চল। উঠে আছে মুরব্বী মানুষ,
এটি আসার টাইমে এটি দেখছি না।
সামনে যাই চল।
আমি জানতাম তোরা আসবি, কারণ তোদের আসতেই হতো।
মুরব্বী এক এক করে আমাদের তিনজন সাথী হেরে গেছে, এদের কি কে মেরেছে?
আমি জানতাম, তোদের আগেই মানা করছি, তোরা তাও গেছিস।
এর বাঁচার উপায় নাই।
হ্যাঁ, একটা উপায় আছে।
কি উপায় মুরব্বী?
একটা সাধু বাবা আছে ওই বট গাছের নিচে, খুঁজে দেখ, সেটা আশেপাশে আছে।
কই গেল মুরব্বি?
চল আশেপাশে উঠতে দেখি।
আচ্ছা চল, ওইখানে তো একটা বট গাছ দেখা যাচ্ছে, তো ওই বট গাছের নিচেই।
আসো। এ বাবা
এই তো সাধু বাবা, বাবা সাধু বাবা,
এ দাদা, সাধু বাবা ধান করতেছে, ডিস্টার্ব করিস নে।
রে 40 বছরের ধ্যানকে ভাঙ্গালো রে আমার কোন মূর্খ? তোদের সমস্যা আছে, আমি জানি তোরা ওই বাড়িতে গেছলি, আমি জানি তোরা আমার কাছে আসবি।
আমাদের তিনজন বন্ধু হেরে গেছে।
কে আসার টাইমে কেউ নিষেধ করছিল?
না তো বাবা, কেউ তো আমাদেরকে ডাক দেয়নি।
সত্যি করে বল, মিথ্যা কথা বলিস না।
হ্যাঁ বাবা, আসার টাইমে এক মুরব্বী আমাদেরকে কইছিল কেউ তোরা যাস না, ওইখানে যাস না, সবাই মরবি সবাই মরবি।
তাহলে তোরা গেছলি কেন ওই জায়গায়?
বাবা আমি তো যেতে চাইনি, আর আমাকে জোর করে নিয়ে গেছিল। এখন আমাদের উপায় কি, কি করলে ওর হাত থেকে বাঁচবো?
উপায় আছে, উপায় আছে, একটু দেরি হবে। একটা যজ্ঞ করতে হবে, তোরা চুপ মারে বসে থাক।
চলে আয়।
বাবা বাবা ডাকলেন কেন বাবা?
তোকে ডাকতে বাধ্য হলাম।
কেন বাবা?
তুই কি করেছিস?
কি করেছি?
তুই কার রক্ত খেয়েছিস তাই বল।
ওই আমার 100 বছরের ঘুম ভেঙে দিয়েছে, তাই দেখে রক্ত খেয়েছি। ওরা দোষ করছে।
তা কেন ওদেরকে চলে যেতে বলতি? তুই ওদেরকে মেরেছিস কেন তাই বল।
ওই আমার 100 বছরের ঘুম ভেঙে দিয়েছে, তাই দেখে মেরেছি।
ঘুম ভেঙে দিয়েছে তাদের, ওদের রক্ত খাবি কেন তাই বল।
মানে বুড়ো বাবা বলছিল, কিন্তু তাও শোনেনি।
তাও শোনেনি, শোনেনি, তা তুই ওদের রক্ত খেলি কেন তাই বল এখন।
ওই খুবই বড় দোষ করেছে।
ওদেরকে ছেড়ে দে,
না আমি ছেড়ে দিব না,
ছেড়ে দে বলছি।
না ছেড়ে দেবো না।
তাহলে আমি এখন মন্ত্র বলছি।
না না বাবা আমি ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি বাবা, ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ ছেড়ে দে। আচ্ছা, আর এই ভুল করিস নে, যা, তোদের মুক্তি।
না বাবা, আর ভুল হবে না বাবা, আর ভুল হবে না।
হ্যাঁ তোরা এখন সোজাই চলে যা যেখান থেকে এসেছিস।